বাতি ছাড়া।
বাত্তি।
হ্যাঁ, মার ঘরতে বাতি আইছে।
এই ইংলিশ ম্যান নাকি?
Where is the Englishman?
কি করতেছেন আপনি?
আমি মাটি কুবাইতাছি।
মাটি কাটতাছেন? আচ্ছা, মাটি কি লেখাতাছেন এখানে?
Ladies are from গাছের লাগে।
এটা কি বললেন ইংলিশে?
আমি কইছি এটা গাছের লাগে কুবাইতাছি, গাছ লাগায়া।
এটার ইংলিশ কি?
গাছ লাগায়া।
এটার ইংলিশ কি?
এটা English ladies the from.
Ladies the from. এটা মানে গাছ লাগাইবেন নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে ভালো ইংলিশ ম্যান দেখতে পারতেছেন, এই তিনি গাছ লাগাবেন, এই জন্য মাটি খোদতাছে, ঠিক আছে? তো ইংলিশ ম্যান, আপনার গাছগুলি কোন জায়গায়?
What is the frame ওইদিকে।
ও আচ্ছা আচ্ছা, what is the frame, এই যে গাছ, তো দেখতে পারতেছেন ইংলিশ ম্যান এই গাছগুলি লাগাবে, ঠিক আছে? তো এই জন্য উনি কোদাল দিয়ে মাটি কোবাইতাছে, ঠিক আছে? আসসালামু আলাইকুম। এই যে ছেলেটা পটাপট ইংলিশ কয়, ঠিক আছে?
ওয়ালাইকুম সালাম।
আপনার গ্রামের কি ছেলেটা?
হ্যাঁ, ছেলেটা তো আমরা গ্রামেরই।
তো এত ইংলিশ শিখলো কি কইরা?
এটা মার হেড থেকে শিখে আইছে।
মারপেটের থেকে?
হ্যাঁ,
মানে কেউ তো মানে এত শিক্ষিত হওয়ার পরে ইংলিশ কইতে পারে না, কিন্তু সে তো পটাপট ইংলিশ কয়ে ফেলায়।
হ্যাঁ, এটা বাতি ছাড়া।
বাত্তি
হ্যাঁ, মার ঘরতে বাতি আইছে। পোলা এখন 10 মাসে আইছে, 12 মাসে।
12 মাসিয়া, এই জন্য মানে এত ইংলিশ বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো দেখতে পারতেছেন এই গ্রামের সম্মানিত একজন ব্যক্তির মুখে এই ইংলিশ ম্যানের সুনাম শুনতে পাইলাম, ঠিক আছে? পটাপট ইংলিশ কয়ে ফেলায়, তার মতো ইংলিশ বাংলাদেশে কেউ বলতে পারে না, কথায় কথায় ইংলিশ, ঠিক আছে? তো গ্রামবাসীর মুখেও কিন্তু তার সুনাম ছড়িয়ে আছে। ইংলিশ ম্যান, গাছ লাগাইবেন কয়টা?
Where is the Englishman? এই 21টা।
21টা গাছ লাগাইবেন? আয় সর্বনাশ, তো দেখতে পারতেছেন 21টা গাছ লাগানোর জন্য 21টা গর্ত করতে হইতাছে, কি পরিশ্রমটা না করতেছে ইংলিশ ম্যান।